প্রিয় উপস্থিতি এখানে আসলে বক্তব্য দেওয়ার কিছু নেই আমরা আহলে সন্নাতল জামাত সুন্নি মতাদর্শী আমরা বাংলাদেশে ক্ষমতার লিপসায় আমরা কখনো কাজ করি বাংলাদেশে সাড়ে বারো হাজার দরবার আছে আপনি বুঝতে পারতেছেন যে আমাদের বাংলাদেশে কি পরিমাণ লোক আমাদের হাতে আছে সাড়ে বারো হাজার দরবার সাড়ে বারো হাজার দরবার আমি যদি মানে এত বড় বড় প্ল্যাটফর্ম যদি নাও ধরি আমি বাংলাদেশে অন্তত পঞ্চাশটা দরবার যদি ধরি বড় মাঝারি এবং মিডিয়াম দিয়ে পঞ্চাশ দরবার যদি আমি ধরি এরা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে বাংলাদেশে আহলেসন্নতল জামা সুন্নি মতাদর্শী একটা বিরাট শক্তি কথা বলেন ঠিক কিনা অনেক বড় শক্তি অনেক বড়ো শক্তি শুধু আমাদের মানে একটা প্ল্যাটফর্মে আসাটা আমাদের একটা অভাব এছাড়া অভাব নাই আমাদের লোকের অভাব নাই আমাদের বুদ্ধিজীবীর অভাব নাই আমাদের অভাব নাই আমাদের তলাবারও অভাব নাই আমাদের সাধারণ জনতারও কোন অভাব নাই শুধু আমাদের এক স্থানে পৌঁছাটা অভাব তা আজকে যে নারী কমিশন যে এক বিতর্কিত আইন প্রস্তাবনা করছে যে নারীদের যৌনতাকে স্বাধীনতা দেওয়া অর্থাৎ প্রতিতাদেরকে স্বাধীনতা দেওয়া এবং তাদেরকে শ্রমজীবী বানানো আপনি বুঝতে পারতেছেন আজারি সাহেব বলে গেছেন যে এদেশের লক্ষ লক্ষ নারীরা বৃত্তি করবে কলেজ ইউনিভার্সিটির মেয়েরা প্রতিটা বৃত্তি করবে এদেশের লক্ষ লক্ষ ছেলেরা চরিত্রহীন হবে এবং এদেশে হাজার হাজার সন্তানের জন্ম হবে যাগুলো অবৈধ হবে আগামী দিন আমাদের জন্য অনেক বড় অশনি সংকেত এখনই সময় আমাদের কক্ষবদ্ধ হতে হবে মৌলানা রইসুদ্দিনের বিচার কিন্তু এখনো হয় নাই মব ভায়োলেন্সের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছে আগামী দিন আপনারা আমার জন্য সেটা অপেক্ষা করতে পারে সেজন্য এখনই সময় আমাদের বুদ্ধিভিত্তিক ঐক্য তরিকতপন্থীদের পীর মাসেকদের ঐক্যের কোন বিলব বিকল্প নাই আমরা যদি ঐক্য হতে পারি বাংলাদেশের পীর মাসেক যদি এক প্ল্যাটফর্মে আসে যদি সমস্ত সুন্নি দরবার সাড়ে বারো হাজার দরবারে এক জায়গা আছে তাহলে বাংলাদেশে এর চাইতে বড় শক্তি আর হতে পারে না কথা বলেন ঠিক কিনা আমরা কেন ঐক্য হতে পারি না আমরা কেন ঐক্য হতে পারি না আমাদের ভিতরে যারা ঐক্যে বাধাগ্রস্ত হবে আমি মনে করি তাদেরকে বাছাই করে আমরা তাদের সাথে বসা উচিত কেন আমরা হতে পারতেছি না যদি কোন দরবারের ত্রুটি থাকে কোন ব্যক্তির ত্রুটি থাকে কোন পীর ত্রুটি থাকে তাহলে সেটা একটা কমিশন গঠন করে একটা টিম গঠন করে আমরা সেখানে প্রতিনিধি দল উলামায়ে کرام সিনিয়র পার্সনের মাধ্যমে আমরা পাঠাতে পারি তাদের সাথে আমরা বসতে পারি আমরা দূর থেকে ফেসবুকে লিখে ওয়াজের লাফালাফি করে আমরা তাদেরকে দূরে ঠেলে দিতে পারি না মানুষ ভুলের কোন ঊর্ধে নাই আমরা সমস্ত দরবারের কেন্দ্রীয় পর্যায়ে থেকে উলাম একরাম বাসাই করে বড় বড় আলেম দিন যারা আছেন পীর মাসাইক যারা আছেন তাদেরকে বাসাই করে বিভিন্ন দরবার থেকে প্রতিনিধি আমরা গঠন করে আমাদের উচিত সেই সমস্ত দরবারে যায় তাদের সাথে কথা বলে তাদের যদি ত্রুটি থাকে তাহলে সেটা আমরা ত্রুটি বিচ্যুতি এগুলি সংশোধন করে আমরা এক জায়গা আমরা আবার বলতেছি বাংলাদেশে আহলে সুন্নাতল জামাত সুন্নি মুসলমান পীর মাসেক স্বাধীনতার আগেও ছিল ব্রিটিশ আমলেও ছিল নবাবী আমলেও ছিল মোঘল আমলেও ছিল সালতানাতেও ছিল বাংলাদেশেও আছে আগামীতেও থাকবে কেমন পর্যন্ত পীর মাসে প্লাটফর্ম থাকবে কেমন পর্যন্ত আউলিয়া কেরামের দরজা থাকবে আউলিয়া কেরামের জমাতি হচ্ছে হিজবুল্লাহ হুমুল গালিবুন এটা বিজয় দল আমরা কেন বিচ্ছিন্ন থাকব আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি আল্লাহর কসম করে বলি বাংলাদেশে এর চাইতে বড় শক্তি আর হতে পারে না আহলে সুন্নাতুল জামা ওলি আল্লাহ যেখানে আমার কথা শেষ আমি একটা কথা বুঝি আবার বুঝি বাংলাদেশে যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে স্বাধীনতা বিরোধী অথবা বাংলাদেশের স্বার্থ বিরোধী অথবা ইসলাম বিরোধী অথবা তরিকত বিরোধী অথবা সুন্নি বিরোধী কোন অপশক্তি যদি এ বাংলাদেশের ভিতর বিশৃঙ্খলা তৈরি করতে চায় তাহলে অবশ্যই আমরা প্রতিহত করতে চেষ্টা করব কথা বলে ঠিক কিনা আমরা ইসলাম বিরোধী কোন আইন বাংলাদেশে বাস্তবায়ন হতে দেব হতে দিতে পারি না কারে জমিন অলিদের জমিন শাহজালালের জমিন শাহ পরানের জমিন শাহ মখদুমের জমিন সিফা সালারের জমিন আউলিয়া کرامের জমিন কাদেরিয়ার জমিন চিশতিয়ার জমিন নকশবন্দিয়ার জমিন মুজাদ্দিদিয়ার জমিন আউলিয়া کرامের জমিনে আল্লাহর ওলিদের দ্বারা ইসলাম দেশে চলবে কোনো অপশক্তিকে এদেশে বিশৃঙ্খলা তৈরি করতে দেওয়া যাবে না আল্লাহ আমাদেরকে এই সার্বভৌমত্ব রক্ষায় জাতীয় ঐক্য একসাথে কাজ করার তৌফিক দিক বলেন আমিন নারী কমিশন ইসলাম বিরোধী প্রস্তাব আবার বাতিল করার জন্য বর্তমান প্রশাসককে আমরা অনুরোধ করব আপনার এই সমস্ত আইন বন্ধ করেন মব ভায়োলেন্স বন্ধ করেন আমরা চাই না কোনো নিরীহ মানুষ মারা যাক আমাদের কোনো ভাই মারা যাক সাধারণ কোনো মানুষ মারা যাক কেউ যদি অন্যায় করে তাহলে সেটা আইনের হাতেই বিচার হোক সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু